আমরা জামাত ইসলামের কিছু সংখ্যক লোক এখানে উপস্থিত হয়েছে। ফরহাদ ভাইয়ের সাথে আমরা একনিষ্ঠভাবে কাজ করতে চাই এবং তার হাত ধরে আমরা আগামীতে বিএনপিতে ধানের শীষে আমরা সবাই কাজ করতে চাই ইনশাআল্লাহ।
এখানে উপস্থিত আছেন ১ নং কুলকান্দি ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ, সর্বপ্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যোগদান কর্মসূচি অনুষ্ঠানে আমরা ওই ১ নং ওয়ার্ড জিগাতলা থেকে জামায়াতে ইসলাম থেকে অর্ধশত লোক ওই শরীফুল ইসলাম খান ফরহাদ ভাইয়ের সাথে আমরা হাত মিলিয়ে কাজ করব বিএনপিতে যোগদান করে, এবং যতদিন আমরা থাকব ভাইয়ের সাথে একসাথে কাজ করার জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকবো ইনশাআল্লাহ।
পরিবারের সঙ্গে যখন যুক্ত হয় তখন আপনারা নিজেরাই বুঝেন যে পরিবারের সদস্য যখন বাড়ে কেমন আনন্দ লাগে, তাই না? আজকে আমাদের এরকম আনন্দ লাগছে। আর এই সময় আমাদের এরকম আনন্দের একটু দরকারও আছে। আমাদের মনটা ভালো না, কারণ আমাদের দেশনেত্রী অসুস্থ এবং উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আসলে আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আবারও, উনি বার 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 মৃত্যুকে জয় করে ফিরে আসছেন, এবারও যেন উনি সাফল্যের সাথে মৃত্যুকে জয় করে ফিরে আসে, আবার আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন, এটার জন্য আমরা সবাই দোয়া করব একটু পরে। হ্যাঁ, আপনারা যারা কুলকান্দি ১ নম্বর ওয়ার্ডের জামাতে ইসলামী করতেন, তাদের দর্শনে বিশ্বাসী ছিলেন, আলহামদুলিল্লাহ যে আপনারা আমাদের দর্শনে, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দর্শনে বিশ্বাস করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্ব, সেটার প্রতি আপনারা ভরসা রেখেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবের যে ভীষণ, উনি যে ৩১ দফা সেটা নিয়ে এগিয়ে আসছেন, সেটার প্রতি আপনারা ভরসা রাখছেন। সর্বোপরি আমার ব্যক্তিগতভাবে কুলকান্দি তথা ইসলামপুরের যে উন্নয়নের জন্য যে নিয়তটা করেছি, আল্লাহর ভরসা, যদি ইনশাআল্লাহ চূড়ান্ত নমিনেশনের দল আমাকে যোগ্য মনে করে, যদি নমিনেশনটা দেয়, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা ইসলামপুরকে গড়ে তুলব আবার। আমাদের এখানে যারা মিডিয়ার আমাদের ভাইরা এসছেন, জানি অনেকক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু আমাদের এই অপেক্ষা, আমাদের এই কষ্ট, আমাদের এই সমস্ত কিছুর কিন্তু ফল ইনশাআল্লাহ আমরা পাবো।
আপনারা সবাই জানেন, সবাই বোঝেন যে কষ্ট করলেই কেষ্ট মিলে। আমাদের সবাইকে কষ্ট করার জন্য তৈরি হইতে হবে। আজকে ইসলামপুর একটা অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছে গত কয়েকটা দিন ধরে, আমরা সবাই জানি। আমাদের একটা আমরা সংবাদ সম্মেলন করলাম, আবার পাল্টা আরেকটা সংবাদ সম্মেলন হলো। আপনারা জানেন কেন সংবাদ সম্মেলন করতে হয়েছে, এটা কিন্তু খুব শখ করে করা না। আপনারা জানেন কি ঘটনাটা? আমাদের কিছু কর্মীর উপরে অতর্কিত হামলা করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে, একজনের জীবন আশঙ্কা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে সম্ভবত ওখান থেকে ফেরত দিয়েছে। আমরা কোথায় শোকাভিভূত। সবচেয়ে কষ্টের বিষয় হলো যে আহত হয়েছে, যারা আহত হয়েছে তারা সবাই বিএনপির সমর্থক। আমরা এখন পর্যন্ত দেখলাম না একটা শোক বার্তা, আমরা এখন পর্যন্ত পেলাম না আমাদের যারা এখানে বর্তমান বিএনপির নেতৃত্বে আছে তারা কেউ একটা ফোন দিল, জিজ্ঞেস করলো যে সে কেমন আছে। দেখতে যাওয়া তো দূরের কথা। এ কোন রাজনীতি? আমি আমার মিডিয়ার ভাইদের মাধ্যমে আমি আসলে জানতে চাইছি। খুবই কষ্ট, খুবই কষ্ট লাগে। আমরা কিন্তু কখনো এই ভেদাভেদ করি না। আমাদের দলেরই একজন, সে হতে পারে একটা ডিফারেন্ট মতের, আরেকটা অন্য কাউকে সাপোর্ট করছে, তার মানে তো সে দল থেকে বের হয়ে যায়নি, সে তো দলেরই একজন। আপনারা যারা আজকে জয়েন করলেন, আপনাদেরকে আমি বলবো এখানে হতাশ হওয়ার কিচ্ছু নাই। আমরা এটা পরিবর্তন আনবো ইনশাআল্লাহ। আপনারা খুবই খুবই চমৎকার শহীদ জিয়ার আদর্শের সেই বিএনপিতে জয়েন করেছেন। এইসব বিক্ষিপ্ত ঘটনা, এরা একদিন দূরে চলে যাবে ইনশাআল্লাহ। হয় তারা নিজেদেরকে সংশোধন করবে, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি হবে, আর না হলে তাদেরকে দূরে সরে যেতে হবে। এটা ছাড়া আর কোনো উপায় নেই। শহীদ জিয়ার রাজনীতি এটা বলে না। উনি কখনো কাউকে ব্যক্তিগত আক্রমণ করতেন না। আপনাদের সবার মনে আছে যে বেগম খালেদা জিয়া যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, উনি টুঙ্গিপাড়ায় গিয়েছিলেন শেখ মুজিবুর রহমান সাহেবের কবরে, উনি জিয়ারত করে এসেছেন। আপনারা কোনোদিন দেখেছেন শেখ হাসিনা জিয়াউর রহমান সাহেবের মাজারে গেছে? দেখেননি। তাহলে আমরা কি বেগম খালেদা জিয়ার রাজনীতি করি না? উনি কি করেছেন? উনি কিন্তু এই শত্রুতা করেননি। তাহলে আমরা কেন নিজের দলের সাথে শত্রুতা করব, তাই না? এখানে তো আমরা বরঞ্চ এখানে আমাদের যদি বিরোধী পক্ষেরও হয়, সেও তো মানুষ, আমাদের মানবিকতা কি আমরা ভুলে যাব নাকি? আর সেখানে দলের প্রতি সৌহার্দ্য, দলের প্রতি সহমর্মিতা, সেইটুকু যদি না থাকে, এর থেকে নির্দয়তা আর কি আছে?
কিন্তু সেগুলো আমরা হব না। আমরা অনুসরণ করব শহীদ জিয়ার আদর্শকে, আমরা অনুসরণ করব বেগম খালেদা জিয়ার আদর্শকে, আমরা অনুসরণ করব আমাদের তারেক রহমান সাহেবের আদর্শকে। বাকি কোনো কিছু আমাদের দেখার দরকার নাই, তাই না? আপনারা ইনশাল্লাহ এসছেন, আমরা আমাদের সুস্থ ধারার রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাই এবং আপনাদেরকে এই ভরসা দিচ্ছি যে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে ইসলামপুরকে গড়ে তুলব, আপনাদের জিগাতলাকে গড়ে তুলব। আমাদের চরাঞ্চলে যারা বসবাস করছেন আপনারা নদীর ওপারে, আপনাদের কষ্টের কথা আমি নিজের চোখে দেখে এসেছি। ইনশাআল্লাহ আমি প্রতিজ্ঞা করেছি নিজের কাছেই, আপনাদের কাছেও করছি, যদি আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগটা দেয় আপনাদের জন্য কাজ করার, ইনশাআল্লাহ চরাঞ্চলের প্রথম কাজ হবে আমার এটা, প্রথম কাজ হবে এটা। আপনাদের এই কষ্ট ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি পারি দূর করার চেষ্টা করব, যতটুকু সম্ভব, সেই ভরসাটুকু রাখবেন। আবারও আপনাদেরকে দলে আমরা স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ একটা সময় আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দও আপনাদেরকে স্বাগত জানাবেন, আরও যারা আছেন সেন্ট্রালের যারা আছেন তাদের সাথেও আপনাদের দেখা হবে, কারণ তারা সবাই খুবই welcome করেন। বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান সাহেব যখন দেশে আসবেন, দেখবেন দলে যারা নতুন জয়েন করছে উনি তাদের সবাইকে নিয়ে একটা সম্মেলন করবেন নতুন করে, এটা আমি জানি। সো আপনাদেরও সেই সুযোগ আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো আপনারা সবাই আবারও স্বাগতম আমাদের এখানে। আমরা যতজন আছি সবাই আমরা খুবই খুশি, কি বলো? আমরা কি এখন একটা শপথ নিতে পারি যে আমরা শহীদ জিয়ার আদর্শ, আমাদের দলের আদর্শ সবকিছু মেনে আমরা এখানে ইসলামপুরে একটা সুস্থ ধারার রাজনীতির পক্ষে কাজ করব? সবাই আমরা শপথ নিই, চলেন। ওকে, সবাই আমরা হাত উঠাই, ঠিক আছে? আমরা সবাই কিন্তু এইভাবে কাজ করব। আইন শৃঙ্খলা পরিস্থিতি, এখানে মাদকের যে এটা, তারপরে আপনার চাঁদাবাজি বা এগুলো কোনো কিছু, এগুলো সবকিছুর বিরুদ্ধে তো আমরা, নাকি? সবকিছুর বিরুদ্ধে আমরা। সবার উপরে কিন্তু আমাদের দলকে রাখতে হবে, আমাদের ব্যক্তি স্বার্থ না, দলকে। সো দলের ভালোর জন্য কিভাবে কাজ করতে হবে এখন থেকে ঠিক সেই কাজটা করব, তাই না?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তাই তো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকেন।